আমরা কোরআনের মাহফিল থেকে বার্তা দিতে চাই, ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়েও যারা মন খারাপ করেন, জনগণ কিন্তু আপনাদের চিহ্নিত করছে। বলেন বলেন বলেন, ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়েও যদি কারোর গায়ে লাগে, কেউ যদি মন খারাপ করে, আপনি ভারতে চলে যান। ভারত এত কিছু করছে, এরপরেও আপনি ভারতের পক্ষে সাফাই গান, এদেশে থাকার অধিকার আপনার নেই, আপনি দিল্লিতে চলে যান। খাবেন বাংলাদেশের আর গান গাবেন দাদাদের। চব্বিশ পরবর্তী বাংলাদেশে এটা হবার সুযোগ দেওয়া হবে না ইনশাল্লাহ। এই জন্য চিহ্নিত করুন, ভারতের সুরে সুরে মোদির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কারা কথা বলে। আমরা খুব কষ্ট পেয়েছি, ওসমান হাদির গায়েবে জানাজায় বিভিন্নভাবে বিভিন্ন মহল বাধা দিচ্ছে। কেন? ওসমান হাদির গায়েবে জানাজা হবে এই দেশে, বাধা কিসের? আপনারা বলেন, বাধা কিসের? যারা বাধা দেয়, যারা বাধা দিয়েছে, বুঝতে হবে তারা ভারতের পাঁচটা কুত্তা। আগামীর এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে ভারতের কোন কুত্তার জায়গা বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ। ভারতকে আমরা ঘৃণা করি, ভারতের দিকে আমরা থুতু নিক্ষেপ করি। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো যদি ভারত ছাড়া টিকতে পারে, বাঁচতে পারে, আমরা বাংলাদেশের মানুষও আগামীতে ভারত ছাড়া থাকতে পারবো ইনশাল্লাহ। এতদিন আমাদের বোঝানো হয়েছে, দাদারা যদি এই বন্ধ করে দেয়, সেই বন্ধ করে দেয়, আমরা মরে যাব। তো হাসিনা পালিয়ে যাবার প্রায় তো পনেরো ষোলো মাস হচ্ছে না, বলা লাগবে কথা। তো ভারত তো টোটালি বন্ধ করে দিয়েছে, আমরা তো তাদের সাথে সকল যোগাযোগ বন্ধ রাখছি। তা এতদিন তো আমাদের সব মরে ভূত হবার কথা ছিল না, বলেন না কেন? পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো যদি ভারত ছাড়া টিকতে পারে, বাঁচতে পারে, আমরা বাংলাদেশের মানুষও আগামীতে ভারত ছাড়া থাকতে পারবো ইনশাল্লাহ। হাসিনা পালিয়ে যাবার পরের দিন থেকে ভারত কি বসে আছে? আপনার কি মনে হয়? ও হাসিনারে দিয়ে দেশে যা করেছে আর কিছুদিন করতে পারলে ও ঘোষণা দিয়ে ফেলতো যে বাংলাদেশ ভারতের একটা অঙ্গরাজ্য। বলেন বলেন, ও এতদিন যা করেছে হাসিনাকে দিয়ে ও এখনো ভুলতে পারছে না, বলেন না কেন? দেড় দশক আমাদের উপরে এত জুলুম, এত অত্যাচার, এত টর্চার যারা করলো, সব অপরাধীদেরকে ভারত জায়গা দিয়েছে। বলেন, এমনকি ওসমান হাদিকে যে গুলি করেছে সে শয়তানদেরকেও ভারত জায়গা দিয়েছে। আমার মনে হয় এই দেড় দশকের আওয়ামী সন্ত্রাসী যারা ভারতে যেতে গেলে আমার মনে হয় তাদের কোনো পাসপোর্ট ভিসার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। বলেন, শুধু তারা কাটে ওই কি তারা কাটার বেড়ার সামনে গিয়ে শুধু এতটুকুন বলে আমি অমুক দলের অমুক, আমার মনে হয় ওরা আস্তে করে পার করে দেয়। আমরা কি চাই ভারতের আধিপত্যবাদ এই বাংলাদেশে কায়েম হোক? ভারতের কোনো এজেন্ডা এই দেশে বাস্তবায়ন হোক? এই বাংলাদেশে ওসমান হাদির মতো মানুষের রক্ত ঝরেছে, এই বাংলাদেশে ইসলামপন্থীদের রক্ত ঝরেছে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, এই বাংলাদেশে ইসলামের পতাকা উড়বেই উড়বেই ইনশাল্লাহ। দাদা বাবুরা যতই ওই পাশ থেকে লাফালাফি করুক, কোনো কাজ হবে না। বলেন বলেন, আমরা মুসলিম হিসাবে এটা কি আমাদের চাওয়া না? বলেন বলেন, আমরা কি চাই না এদেশ ধর্ষণ মুক্ত হোক, জানা ব্যভিচার ইফটিজিং মুক্ত হোক, চুরি মুক্ত হোক, খুন খারাপি মুক্ত হোক? আমরা কি চাই না? এই জন্য ভাই, আগামীতে এদেশটা আল্লাহর কোরআন দিয়ে চলবে, এর কোনো বিকল্প? বলেন, এর কোনো বিকল্প আমরা চাই। আল্লাহ যেন চর্ম চোখে এই দৃশ্য আমাদের দেখে মরার তৌফিক দান করে। বগুড়াবাসী, এই জন্যে মাহফিলে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আমি যেহেতু মুসলিম, আমার জন্ম যেহেতু হয়েছে মুসলমানের ঘরে, আমার পুরো জীবন জিন্দেগি সব চলবে আল্লাহর কোরআন দিয়ে। কি দিয়ে বলেন? এমনকি প্রত্যেকের নিয়ত থাকা লাগবে। চুয়ান্ন বছরে সবার শাসন দেখেছি, সামনে সবাই আমরা আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। যারাই ক্ষমতায় আসুক অসুবিধা নেই, বিএনপি বলে কথা না, জামাত বলে কথা না, অন্যান্য দল বলে কথা না, দেশের মানুষ যাদেরকে পছন্দ করে আগামীতে ক্ষমতায় বসাবে তাদের কাছে আমাদের সবার চাওয়া থাকবে তারা যেন অন্তত আল্লাহর কোরআন দিয়ে দেশটা চালানো শুরু করে। চুয়ান্ন বছরে দেখেন মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে অনেকভাবে দেশ শাসিত হয়েছে, চুরি বন্ধ হয়েছে, জানা ব্যভিচার বন্ধ হয়েছে, খুন খারাপি অন্যায় কমেনি, বরং আর অন্যায় বেড়ে গিয়েছে। কেয়ামত পর্যন্ত মানুষের বানানা আইন দিয়ে, বানানা সংবিধান দিয়ে মানুষ যতই দেশে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করুক, সে যে দলই হয় না কেন ও পারবে না। একমাত্র শতভাগ শান্তি প্রতিষ্ঠা হবে তখন আল্লাহর আইনে, আল্লাহর বিধানে আগামীতে দেশটা চলবে যখন।
বলেন, আমরা মুসলিম হিসাবে এটা কি আমাদের চাওয়া না? বলেন বলেন, আমরা কি চাই না এদেশ ধর্ষণ মুক্ত হোক, জানা ব্যভিচার ইফটিজিং মুক্ত হোক, চুরি মুক্ত হোক, খুন খারাপি মুক্ত হোক? আমরা কি চাই না? এই জন্য ভাই, আগামীতে এদেশটা আল্লাহর কোরআন দিয়ে চলবে, এর কোনো বিকল্প? বলেন, এর কোনো বিকল্প আমরা চাই। আল্লাহ যেন চর্ম চোখে এই দৃশ্য আমাদের দেখে মরার তৌফিক দান করে।